আমি চেয়েছিলাম, তুমি চাওনি। কেন চাওনি তা জানি না। জানতে চেয়েছি, তুমি বলতে চাওনি। তুমি চাইলে আমাদের একটা প্রেম হতো, হাত ধরে নদীর পাড়ে হাঁটা হতো, ভালোবাসার গন্ধ মাখানো চিঠি দেওয়া নেওয়া হতো। তুমি চাইলে আমাদের ভালোবাসা হতো, ছোট্ট একটা ঘর হতো, একটা জীবনের গল্প হতো। ঘরে ঢোকার সরু রাস্তার ডান পাশে বাঁ পাশে নানা রঙের ফুল ফুটে থাকত। প্রতিদিন দিনের শেষে আমি যখন ক্লান্ত হয়ে ঘরে ফিরতাম, তুমি বাঁশের বেড়া দেওয়া সীমানার কাছে এসে তোমার মেঘ কালো ঘন খোলা চুলে আমার জন্য অপেক্ষা করতে। তুমি চাইলে আমাদের জীবনটা অনেক গোছানো হতো। তুমি চাইলে মাঝে মাঝে ভীষণ ঝগড়া হতো, দু এক দণ্ড কথা বন্ধ থাকতো, আবার সব ভুলে গিয়ে কাছাকাছি আসাও হতো। অভাব থাকতো কিনা জানি না, যদি থাকতো মানিয়ে নেওয়া যেত। তুমি চাইলে পূর্ণিমা রাতে খোলা আকাশের নিচে বসে চাঁদের সঙ্গে কথা বলা হতো। আধার রাতে মাটির পথে জোনাকির কাছে আলো চেয়ে নিয়ে পথ চলা হতো। তুমি চাইলে সমুদ্রের ভীষণ গর্জনের মোকাবিলা করা যেত। তুমি চাইলে ডিঙি নৌকায় বসে উত্তাল নদীতে ভেসে বেড়ানো যেত। তুমি চাইলে আমাদের মনের মতো একটা সংসার হতো। আমাদের আকাশটা ভরিয়ে দিয়ে ফুটফুটে একটা মেয়ে হতো, তার নাম রাখা নিয়ে আমাদের তর্ক হতো। কিন্তু তুমি চাওনি। তুমি চাওনি বলেই আমরা ঠিকানাবিহীন ক্লান্ত পথের যাত্রী হয়ে সুখ খুঁজে বেড়াচ্ছি, যা আমিও পেলাম না, তুমিও পাওনি।